ও রে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া।
আমি বর্তমানে আছি রমনার মিড মাঝখানে এক কথায়, যে সাইডটা একটু দেখাই আপনাদের সামনে গিয়ে, চলুন, অনেক ভালো লাগবে। আগে ওই সাইডটা ছিলাম, দেখছিলেন, ওই সাইডটা কিন্তু দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে মাঝখানের বড় সাইডটা, এখানে তো আরো বেশি সুন্দর লাগতেছে। বেশ কিছু ছবি তুললাম, তারপরে এগেইন ভিডিও করার জন্য দেখতেই পাচ্ছেন।
পানিটা নিচে।
এখানে ছবি তোলার জন্য বেশ সুন্দর একটা জায়গা। অনেকে কিন্তু খুব সুন্দর ছবি তুলতেছে। কেউ কেউ ফ্যামিলি নিয়ে আসে, কেউ কেউ আবার নর্মালি কাপল আসছে, আর কেউ সিঙ্গেল ছবি তুলতে আসছে। সব কিছুই দেখতে পাচ্ছেন, সব মিলিয়ে দারুণ। অবশ্যই বলবেন আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওগুলো। এই বিশেষ করে ব্লগিং করার সময় এই মাল্টি ক্যামেরাটা বেস্ট একটা চয়েস। এখানে আপনার সামনে পেছনে দুইটা ভিডিও করা যাচ্ছে, যেটা আমার কাছে দারুণ লেগেছে বিষয়টা। আর দ্বিতীয়ত হচ্ছে চাইলে এটা চেঞ্জও করা যাবে, তো আমি এখন টোটাল চেঞ্জ করে দিচ্ছি। তো এই হচ্ছে সিঙ্গেল, দেখতেছেন। ওই সাইডে বেশ কিছু ভিডিও তুলেছি, পিকচার তুলেছি। এই সাইডে আসলাম, এই যে দেখতে পাচ্ছি নৌকা চালাচ্ছে, আবার ভিডিও পিকচার শুট করতেছে, ভিডিও করতেছে, দারুণ। আর এখানে আছে কিছু কাপড় আছে। তো সামনের দিকে যাই। এখানে রমনা পার্কের মেন সৌন্দর্য হচ্ছে এইটাই যে যে এখানে রেলিং দিয়ে যাওয়ার যে জায়গাগুলো করছে, এগুলো এখানে দারুণ লাগতেছে এই আর কি। আর ভেতরে যে পার্কের জায়গাগুলো আছে এগুলো অত বেশি দেখতেছি না, কারণ অনেক বেশি এরিয়া তো, এই কারণে আর এত ঘুরতেছি না। জাস্ট সাইডটাই ভালো লাগতেছে আর কি।
অনেক অনেক গাছপালা আছে, সব মিলিয়ে দারুণ। এখানে আবার অনেক মাছ আছে, এই যে আগের বার দেখাইছিলাম মাছ মারছে, বেশ বড় বড় তেলাপিয়া, অন্যান্য মাছ পেয়েছে। অনেক গরম। চলো কে?